গরম ভাতের সাথে যদি হয় গরুর মাংসের পাতলা ঝোল, তাহলে তো কোনো কথাই থাকবে না। আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ গরুর মাংসের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চলুন রান্না শুরু করি। প্রথমে পাত্র গরম করে তেল দিয়ে দিব। কেটে রাখা আলু দিয়ে তাতে লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিব। আলুর রং বাদামি হলে উঠিয়ে নেব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে তাতে দারচিনি ও ফল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বাদামি রং করে নিব। তাতে রসুন বাটা, আদা বাটা ও মরিচ বাটা দিয়ে নাড়াচাড়া করে অল্প পরিমাণ পানি অ্যাড করব। তাতে লবণ, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর গরুর মাংস দিয়ে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিব। নিয়ে কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিব। কোনো রকম পানি ছাড়াই মাংসের পানি দিয়েই কষাবো। এখানে ঝালের জন্য মরিচের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে গরম পানি অ্যাড করব, করে মাংসটা কিছুক্ষণ রান্না করব। মাংসের পানি শুকিয়ে গেলে তাতে ভেজে রাখা আলু দিয়ে ভালো করে মাংসের সাথে আলুটা মিশিয়ে নিব। নিয়ে কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিব। যখন মাংসের গায়ে তেল বের হবে তখন ঝোলের পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে ভেজে রাখা জিরে গুঁড়া ও ফল ও দারচিনি গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করলেই আমার রান্নাটা তৈরি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।